তাহলে আগে কইতেন ওষুধ মষুধ এন থেকে দিয়া দিতাম, টেহা দেওয়া হচ্ছে। পছন্দে কুয়া দিতাম, ওষুধ খালি নিয়ে আইতো। নে। উনি যাই করলে তাহলে ওষুধ দাও, আবার দেখা। এসো। না বাবা, যায় না, দুপুর করেন কোনো জায়গায় যায় না। বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমরাও আপনাদের আশীর্বাদে দোয়ায় সবাই ভালো আছি। তো আজকে একটা সুখবর আছে, তো আমাদের ঘরে একটা নতুন সদস্য যোগ হয়েছে। তো চলেন যাই দেখে নিয়ে আসি। নতুন অতিথি আইছে আমাদের বাড়িতে, দুই দুইটা অতিথি।
দুইজন অতিথি।
হ্যাঁ, এত সুন্দর দেখতে, আমি তো দেখি নাই। তো আজকে হঠাৎ করে তো ঘরে গেছি, তো দেখি কি সুন্দর।
আচ্ছা, দেখাও আমাদের বাড়িতে কি অতিথি আইলো।
আসেন আমার সাথে। তো গাছটার ফুলটা, এই যে একটা লাঠি দিয়ে দিবা, লাঠিটা দিলে সেটা আমি উঠবই না।
হ্যাঁ, ভাই।
তোমার কাম আছে। বুঝতে তো সকালবেলা উঠতে বেশ উঠায়, আবার বেচে, এই করতে করতে দুপুরে যায়, তারপরে টুকিটাকি কাজগুলো থাকে, আবার ঘাস আনে, ছাড়াই পারে না। এই যে লাঠি দিয়ে দিলে এমনি যাইব না। গাছটা আবার ফুলে ভরে গেছে। তো অনেকে জিজ্ঞেস করে, তো বৌদিরা এই ঘরটায় কি করেন? তো এই ঘরেরও কাজ আছে, অনেক কিছু আছে, তো আসেন।
ঘরে আগে সব পুরোনো জিনিসপত্র এই ঘরে রাখা হয়েছে। এই ডামের মধ্যে চাল রাখি, তারপরে সরিষা আছে, তারপরে চাল থাকে, ওই যে ওগুলোর মধ্যে অনেক জিনিস আছে, মটর কলই, ওই মাটির ইয়ের মধ্যে। তারপরে যে চৌকিতে আলু রাখা হয়েছে।
এই দেখো, এই যে কি সুন্দর বিলার বাচ্চা দিছে দুইটে। তো আজকে দেখি কি মেউ মেউ নইছে, আমি কই ঘরে আইছি, কই মিউ মিউ করে কি? মানে মায় সুন্দর গাছ রেখে দুধ খাইবে নিছি। এনে ঘুমিয়ে গেছি বাচ্চা দুইটা। এনে তো মানে চোখই ফুটে নাই। এই যে, তারপরে ওই যে দুইটা বাচ্চা।
ছোট্ট বাচ্চা, অন্ধকার তো একটু বোঝা যায় না।
দুইটা নি?
না, ধরো না।
ওই যে কি সুন্দর ঘুমিয়ে রইছি। চোখ ফুটে নেই।
দেখে নই, ফ্ল্যাশ দিয়ে।
আর তো চোখই ফুটে নেই। একটা সাদা আছে আর একটা একটু হিল হিল হয়েছে।
চোখ ফুটে নাই কেন?
এটা হলো ডুল, ডুলের ভিতরে যায় হয়েছে। এটা আমরা সিদ্ধ ধানগুলো রাখি তো, এখন তো সিদ্ধ সব ভাঙিয়ে নিছে, আর নেই।
এটা এটা সিদ্ধ ধান রাখা হয়। এই যেটা বাঁশ বেত দিয়ে বানাইছে, বেত না কি বাঁশ দিয়ে বানাইছে?
বাঁশ দিয়ে বেত না।
তো এটা বাঁশের কাজ।
আর কয়েকদিন পরে যখন বাচ্চাটার চোখ ফুটবো তখন আবার বেরোইব মেমু।
মানে ফুটে নাই চোখ।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই যে এই তো ঘরের অবস্থা, এই দেখেন, এই ঘরে সব জিনিস রাখা আছে, আগের পুরোনো জিনিস সব।
এগুলা সব কাজের জিনিসই।
এগুলা সব মাটির, এগুলা সব মাটির। এটা ই কয়, কি জানি কয়?
জ্বালা কয়।
জ্বালা কয়।
জ্বালাগুলা সেল রাখা হয়েছে। আর
তো এগুলা আর কি সব বীজ সংরক্ষণ করে রাখা যায়, খুব ভালো। এগুলা মধ্যে রাখলে ঠান্ডা নিয়ন্ত্রণ থাকে, ভালো। মাটির জিনিসে খুব ভালো থাকে।
সেলও ভালো থাকে, পোকা টোকা কিচ্ছু হয় না, অনেক চকচকা থাকে সেলগুলো।
আমি প্লাস্টিকের ডাম সেল মাল রাখছি।
তো দরজাতে যাই, তুমি যাও।
তো দুটা মুরগি কিনছি ডিম পাড়ার লেগে।
বাচ্চা তো বড় হবে আস্তে আস্তে। দুইটা আবার দেশি মুরগি আবার আনা হয়েছে হাটে থেকে, তো অনেক ভারী আছে, ডিম দিব।
তো ডিম দিব মনে হয় সামনে, কারণ মুরগি।
দেখা যায় হাটের জিনিস তো ততটা ভালো হয় না।
হ্যাঁ, হাটের জিনিস অসুখ বিসুখ থাকে তো। তারপরে একটু দাম কমে পাইছি, আনছি, দেখা যাক কি হয়।
যদি ভালো হয় তাহলে তো বইলই ভগবানই।
এই দুইটা কিনে আনছি আজকে।
হাঁপি কেমন করে?
দুইটা 800 টাকা দিয়ে কিনে আনছি দুইটা।
তা তো দাম নিছি।
বললাম যে ডিম যদি দেয়।
300 করে নিলেই মানানসই হইতো।
হ্যাঁ, এখন দিব নি বাজারে।
এই যে, এই। যাও নিয়ে আও। কথা মনি তো বাড়িতে না, কথা শোনা ওর মাসি বাড়ি গেছে, স্কুলে গেছে, আল স্কুল থেকে সুসময় নিয়ে গেছে, দুপুর বলে থাকবো। আমার মাসি দেবো না, আমি রাগ দিছিলাম, কয় না দুপুর থেকে বিকেলে আসবো। তার এই যে তেলাপিয়া মাছ।
তেলাপিয়া মাছ আনছে আজকে।
তো পূজা হয়েছে।
অনেকদিন ধরে তেলাপিয়া মাছ খাই না, কইলাম যে নিয়ে যাই।
মাঝে মাঝে সবকিছুই খাওয়ার লাগে, প্রতিদিন তার এক মাছ ভাল লাগে না। এক এক দিন এক এক মাছ খাইলে এটা স্বাদ। মাছ সেই খাই দেয়।
তো কি কিনে নাইলি? তো এই যে এক বেড়া আইছিল, কি জানি বেচে খাজা, তিলের খাজা।
হ্যাঁ, তিলের খাজা।
এটা তিলের খাজা। নামা নিসবি।
তিলের খাজা খাইতে মজা।
তিলের খাজা।
সেদিনকে যে প্রাইভেট থেকে বানাইছি।
স্কুলে গেছাল না, তখন খাইতে খাইতে এসেছি।
বেড়া গেল তোমার।
বেশি বড় না। কেন গালি বেশি তো।
তো ডাঁটা বুনছিলাম, কিছুটা বড় হয়েছে, চচ্চড়ি খাইতে মজা লাগবে। দেখে দেখে ওটা মধ্যে মধ্যে।
শাক রান্না করবো মানে, আর ডাটাটি ভাঙো। একটু ডাটা পাতা দিয়ে।
কতটা রান্না?
দুইটাই তো চচ্চড়ি ভালো লাগে না খাইতে, কুচি কুচি পাতাটি। বন্ধুরা, তেলাপিয়া মাছ দেয় যে মিষ্টি লাউ আর ছোটো ডাটা দিয়ে রান্না করুন। পূজা ডাটা দিয়ে উঠে নিয়ে আইলো, লগে কাটপা নিছে। তো মা তো বাড়িতেই নেই, মা গেছে বাপের বাড়ি, তো কেটে নই।
না, দিয়ে না।
আমার গাছেও ধরছে কুচি দিকে।
আমার নালে নিচে 10 কেজি মাংস হবো, এ পাত করে না বারে বাচ্চা।
কে তাহলে বেচলা কে?
বেচলা বেচে তাহে কুত্তায় দৌড়াই।
ওই দিন কাইসাল তামাক বিত্তু।
তেল লাগাল চাষ।
যে তেলের দাম আছে ও। অতিরিক্ত দাম বেশি।
কেন রসুন দেওয়া হলো না, শুধু পেঁয়াজ দিয়া?
পেঁয়াজ দিয়ে ডাটা। তো বন্ধুরা, ক্ষেতের কুচি ডাটা দিয়ে এরকম করে রান্না করে খেয়ে দেখেন তো, পেঁয়াজ দিয়ে, সাথে একটা করলা দিলে আর একটু ভালো লাগতো। তো পূজা বাবা খায় না তো, তাই তো আমি আর দিই নাই। আর ঘরে আনাও নেই, যেটি আসাল তো বিক্রি করে হালাইছি। তো এমনি অনেক খাইতে মজা। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখেন, একদম অল্প জালে তাড়াতাড়ি রান্না হয় এটা। তো আমি লাউটা রান্না করে নই, লাউ আর ঝুল শাক।
কাঁসার থাল কো?
কাঁসার থাল, কাঁসার থাল রয়েছে ঘরে। তিনজন মানুষ।
এটা ঝুল শাক।
হ্যাঁ, ঝুল শাক, ডাটার তরকারি।
তো বন্ধুরা, ঝুল শাক দেখাইলাম, আর কথা মনে তো বাড়িতে নাই, আর মাসির বাড়ি গেছে, সকালে গেছে খেয়ে।
সকালে জানি স্কুল থেকে আনছে। একটু লবণ কম হয়েছে তরকারিতে।
ছোট ভালো করে মাছ।
বাড়িটা একবারে খালি আজকে, মাও নাই, কথাও নাই। কথা আইতে আইতে সন্ধ্যা হইব, ডাক পেলাম তাও হইব না। তার মধ্যে মা থাকলে আবার আইতো, মানে ওইটা অন্যরকম। আর মা নেই তো, দিদি নেই তো বাড়িতে, তাই তারও হইব না। আমার কথা শোনাতে হয়, মানে একটু টান আলাদা আর কি।
ওর মা নাগবো না, দিদি নাগবো। সেদিনকে বেশি বাড়ি ঘুরে আইলো, দিদি নাগবো।
মা থাকলে ওর কাছে কোনো ঝামেলা নেই, মানে দিদি থাকলে।
বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।